পরিমাণ মতো জল পান করলে তৃষ্ণা নিবারিত হয়। ভিজে কাঠে অগ্নি সংযোগ করলে তার থেকে ধোঁয়া উৎপন্ন হয়। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হলে ভালো ফসল ফলে। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়। পরিশ্রম করলে পরীক্ষায় অবশ্যই ভালো ফল হয়। এই প্রত্যেকটি ঘটনা আমি কতটা কনফিডেন্সের সঙ্গে বলছি তা নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছ। আচ্ছা, আমার এই কনফিডেন্সের পিছনে আসল রহস্যটা কি বলতো? হ্যাঁ, কার্যকারণ সম্বন্ধ। আমার বলা প্রতিটি ঘটনাই কার্যকারণ সূত্রে আবদ্ধ। এই কার্যকারণ সম্বন্ধ বিষয়ে একটি প্রাথমিক ধারণা তোমাদের অলরেডি হয়েছে। তোমরা জানো যে কার্যকারণ সম্বন্ধ বিষয়ে দার্শনিক মহলে দুই প্রকার মতবাদের উৎপত্তি ঘটেছে, বুদ্ধিবাদী মত ও অভিজ্ঞতাবাদী মত। আজ আমরা বুদ্ধিবাদী মত অর্থাৎ প্রসক্তি তত্ত্ব নিয়ে আলোচনা করব। ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ প্রমুখ বুদ্ধিবাদী দার্শনিক এই প্রসক্তি তত্ত্বের সমর্থক। সাম্প্রতিককালের কয়েকজন প্রসক্তি তত্ত্বের সমর্থক হলেন সিডি ব্রড, ব্লানসার্ড এবং এ.সি ইউইং। এবার তাহলে চলো আমরা দেখে নিই যে এই বুদ্ধিবাদী দার্শনিকেরা কার্যকারণ সম্বন্ধকে কিভাবে ব্যাখ্যা করেছেন। তাদের মতে কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্বন্ধ বর্তমান। কার্য কারণকে যেমন অনুসরণ করে, তেমনি কারণ কার্যকে নিয়ন্ত্রণ করে। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে অনিবার্য সম্বন্ধ বিষয়টা আবার কি? দেখো, অনিবার্য সম্বন্ধ বলতে আবশ্যিক সম্বন্ধকে বোঝায়। অর্থাৎ যখন দুটো ঘটনা এমন হয় যে একটি ঘটলে আরেকটি না ঘটে পারে না, তখন বলা হয় যে তাদের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে। যেমন ধরো, উষ্ণতা বাড়লে থার্মোমিটারে পারদস্তম্ভের উচ্চতা বাড়ে। এখানে উষ্ণতা বৃদ্ধি হলো কারণ এবং পারদস্তম্ভের উচ্চতা বাড়া হলো তার কার্য।
এই উষ্ণতা বৃদ্ধি ও থার্মোমিটারে পারদস্তম্ভের উচ্চতা বাড়া, এই দুটি ঘটনা একটি অপরটির সাথে এমনভাবে জড়িত যে একটি ঘটলে অন্যটি না ঘটে পারে না। অর্থাৎ উষ্ণতা বাড়লে পারদস্তম্ভের উচ্চতা না বেড়ে পারে না। তাই বলা যায় যে এদের মধ্যে এক আবশ্যিকতার বা অনিবার্যতার সম্বন্ধ বর্তমান। তাহলে অনিবার্য সম্বন্ধ বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। বুদ্ধিবাদীরা আরও বলেন যে কার্যকারণ সম্বন্ধ হল সার্বিক, কারণ এই সম্বন্ধের কোনো ব্যতিক্রম হয় না। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব সময়েই সমস্ত স্থানে কার্য কারণকে অনুসরণ করে। অর্থাৎ এমন হওয়া সম্ভব নয় যে আগুনে হাত লাগলে আজ হাত পুড়বে কিন্তু কাল পুড়বে না। আবার এমনও হওয়া সম্ভব নয় যে কলকাতায় আগুন হাত পোড়াবে কিন্তু আন্টার্কটিকায় পোড়াবে না। এছাড়াও বুদ্ধিবাদীরা কারণ ও কার্যের মধ্যে আন্তঃসম্বন্ধকে স্বীকার করেছেন। অর্থাৎ তারা বলেন যে সৃষ্টির আগে থেকেই কার্য কারণের মধ্যে প্রচ্ছন্ন অবস্থায় বর্তমান থাকে। যেমন মোমের পুতুল তৈরি হওয়ার আগে সেটি তার উপাদান কারণ মোমের মধ্যে প্রচ্ছন্ন অবস্থায় থাকে। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে অন্যতম ভারতীয় দর্শন সম্প্রদায় সাংখ্যরা কার্য ও কারণের মধ্যে এই প্রকার সম্বন্ধ স্বীকার করেছেন। এতক্ষণ তোমরা জানলে যে কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বুদ্ধিবাদীদের মূল বক্তব্য কী। এবার তোমরা একটু মনে করে দেখো, বুদ্ধিবাদীদের কার্যকারণ তত্ত্বকে প্রসক্তি তত্ত্ব বলা হয়। কি এই প্রসক্তি সম্বন্ধ আর কেনই বা কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বুদ্ধিবাদী মতকে প্রসক্তি তত্ত্ব বলা হয় তা নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে। চলো একে একে এগুলো জেনে নিই। সবার আগে আমরা জানব যে প্রসক্তি সম্বন্ধ কাকে বলে। বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ থাকে তাকে বলা হয় প্রসক্তি সম্বন্ধ।
এখন একটা বৈধ অবরোহ যুক্তির উদাহরণ নিয়ে বিষয়টা বুঝে নিই চলো। কোনো খরস্রোতা নদী নয় এমন যাতে স্নান করা যায়। এই নদীটি হয় খরস্রোতা নদী, সুতরাং এই নদীটি নয় এমন যাতে স্নান করা যায়। দেখো, এটি একটি বৈধ যুক্তি। এর সিদ্ধান্তটি হেতুবাক্য দুটি থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। তাহলে দেখো, এক্ষেত্রে হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে অনিবার্যতার সম্পর্ক রয়েছে তার ভিত্তি হল যুক্তি। আর এই যৌক্তিক অনিবার্যতাকেই বলা হয় প্রসক্তি সম্বন্ধ। বুদ্ধিবাদীদের মতে এই প্রকার যৌক্তিক অনিবার্যতা কারণ ও কার্যের মধ্যেও থাকে এবং সেই কারণেই তাদের মতবাদের নাম প্রসক্তি সম্বন্ধ তত্ত্ব। তাহলে আজকের ক্লাসে আমরা প্রসক্তিতত্ত্ব বিষয়ে ডিটেলসে জানলাম।